আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি আপু?
হ্যাঁ, বুঝতে পারিনি ভাইয়া।
আপনার নাম কি? নাম?
ও, আমার নাম?
হ্যাঁ, আপনি জিজ্ঞেস করেন, বলে নাম দিয়ে কাম কি?
হ্যাঁ, আমার নাম জান্নাত। না না, ওইটা বলবো কেন, আমার নাম জান্নাত।
আপনার নাম জান্নাত?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যার সাথে কথা বলছি ওনার নাম হচ্ছে জান্নাত। ওনার সাথে কেউ যদি কথা বলতে চান তাহলে এই পেজটা ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। পুরো কথা শুনবেন, জানবেন, বুঝবেন, চাইলে উঠায় নিয়ে যেতে পারবেন, বিয়ে করতে পারবেন, তার দাদিরে সব বিয়ে করতে পারবেন। পারবেন আপু?
অবশ্যই পারবে।
মানুষ আগে বলতো যে বউয়ের সাথে শালি ফ্রি, এখন দাদিও ফ্রি। আল্লাহ। প্রিয় প্রিয় দর্শক, তার মানে আপনি দাদি শাশুড়িও ফ্রি পাবেন, নিয়ে যেতে পারেন একের ভিতরে সব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে তো।
তাহলে প্রিয় দর্শক, এখনই যোগাযোগ করতে পারেন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে, পুরো কথা শুনবেন।
হুম।
থাকেন কোথায় আপু?
ভাই, আমি লাকসাম থাকি।
লাকসাম।
হ্যাঁ।
ওরে বাপ, মাই গড। প্রিয় দর্শক, লাকসামের জামাই যারা হতে চান, বিশেষ করে লাখ সাহেব যারা হতে চান, তারা অবশ্যই অবশ্যই এখনই যোগাযোগ করতে পারেন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং একটা ছবি দেখতে পাচ্ছি, ছবিটা কার আপু?
হ্যাঁ, ওইটা আমার ছবি ভাইয়া।
ওরে মাশাআল্লাহ, মুখে ফেরা লাভলি লাগাননি, সত্য করে বলবেন একবারে।
এটা তো সবাই লাগে।
লাগাই মানে এই যে মানুষ বলে যে আটা ময়দা চুনু এগুলো লাগান, মানে আটা ময়দা লাগান?
না না, আটা ময়দা লাগে না, শুধু লাভলি লাগে।
মাশাআল্লাহ, আপনার চেহারায় একটা মায়া আছে, আপনার কথাও কিন্তু অনেক সুন্দর। প্রিয় দর্শক, যারা কথা শুনতেছে তারা বেশিরভাগই আপনার ছবির চেয়ে কথার মায়া বেশি পড়বে। আপনার কথাগুলো একটা মিষ্টি সুরে বেরোয়। মধু টধু খাননি নাকি এমনি?
না না, মধু খাইতে হবে কেন?
না, সুন্দর করে কথা তো চাইলে আমি বলতে পারি না, বোঝেন না?
বেশি মধু খাইলে আবার পাতলা হয়ে যাবো, বুঝেন না?
কেমনে বলেন এগুলো আমার একটু যদি শিখাইতেন তাহলে আমি বলতাম, মেয়ে পটাইতাম, বোঝেন না?
আর তো সমস্যা নেই, আপনি আমার বাসায় এসেন, আপনাকে শিখাই দিব না কেমনে বলতে হয়।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে যারা ভিডিও দেখছে তারা কিন্তু আমার দাদা লাগে, তারা তাদেরকে পাঠাবো, তারা অবশ্যই অবশ্যই এক সময় গিয়ে আপনাকে দেখবে, বুঝবে, জানবে, বিয়ে করে ফেলবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রিয় দর্শক, এর মধ্যে যারা যুক্ত আছেন অনেকে অনেক অনেক টাইম দিচ্ছেন, আমাদের কথাগুলো শুনছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্ট বক্সে বলবেন, আমরা আপনাদের কমেন্টগুলো এক এক করে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যাচাই বাছাই একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার, পুরো কথা শুনবেন। এবং আপু ইমো আছে কিনা এই নাম্বারে?
না ভাই, এমন নাই।
ও, আপনি তাহলে বাটাম মোবাইল চালান?
হ্যাঁ হ্যাঁ, বাটন মোবাইল।
আরে আমার মতো গরিবে না মনে হয়। আরে আমি তো বাটা মোবাইল চালাই।
গরিব নইলে কি আর প্রতিবেদনে আসতাম?
যাক, আমিও বাটা মোবাইল চালাই, আমিও গরিব মানুষ। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন অবশ্যই অবশ্যই যদি টাচ মোবাইল থেকে আপনি নাম্বারটা দেখে ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনি ফেসবুকে ভিডিও দেখছেন বা ইউটিউবে দেখছেন, তার মানে টাচ মোবাইলে দেখছেন, তার মানে আপনি আমার থেকে অনেক বড় লোক। আপনাকে অবশ্যই অবশ্যই আমার একটু ফ্রেন্ডও হওয়ার দরকার আছে। আর আপুর সাথে যারা কথা বলতে চাইবেন তাদের তেমন কোনো কষ্ট করতে হবে না, শুধু স্ক্রিনের দিকে তাকালে দেখবেন যে একটা নাম্বার দৌড়াদৌড়ি করছে, ওই নাম্বারটাই হচ্ছে তার। যোগাযোগ করুন, কথা বলুন তার সাথে। তো ঠিক আছে আপু, ভালো থাকেন, হ্যাঁ? আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আর কিছু বলবেন? বেড়া মানুষের জন্য আর কিছু বলার আছে?
না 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 না, কিছু বলার নেই।
কেন আমার দর্শকদেরকে আর কিছু বলবেন না?
হ্যাঁ, কল দিলে অবশ্যই বলবো।
ওরে আল্লাহ রে আল্লাহ, ইউটিউবার যাতে না শুনে না।
হ্যাঁ, বুঝতে পারছেন তাহলে।
প্রিয় দর্শক দেখছেন, এখন থেকে আপনাদের মায়ায় উনি পড়ে গেছে। আপনারা কল দিবেন এই অপেক্ষায় আছে, কথা বলবে এখান থেকে আপনাদের সাথে, তবে ইউটিউবার যাতে না শুনে। থাক, অসুবিধা নেই, আমার শোনার দরকার নাই। আপনারা আপনারা যা যা বলার বলেন, একে অপরের সাথে পরিচিত হন, কথা বলেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।